বন্ধুরা দেখো এখন রাত বাজে দুটো, আর এই দেখো মুষলধারা বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই দেখো এখান থেকে কিন্তু জল পড়ার কথা না, কিন্তু অঝরে জল পড়ে যাচ্ছে। কেন বলো তো? প্রচুর পরিমাণে কুলকুল করে বৃষ্টি হয়েই যাচ্ছে, মনে হয় এক রাতেই পুরো আবার রাস্তা ফাস্তা সব বুড়িয়ে দেবে। জল কমে গেছিলো, পুরো শুকনো হয়ে গেছিলো। আমাদের মেন রাস্তাটাই মানে আমাদের বাড়ির রাস্তাটাই জল ওঠে না, কিন্তু অন্য অন্য দিকে মনে হয় সব ভরে গেছে যা বৃষ্টি হচ্ছে। আর এই দেখো এখন বাজে দুটো রাত, বুঝতে পারছো? আর বরমশাই ওই গামলা দিয়ে জল কাটিয়ে কাটিয়ে ফেলছে, কিছু করার নেই। মানে যা বৃষ্টি হচ্ছে আজকে সারা রাত আমরা ঘুমাতে পারছি না। ছেলে আর ওর বাবা উপরে শুয়েছিল, কিন্তু ছেলে শুতে পারছে না, শুধু চিল্লাচ্ছে মা ভিজে যাচ্ছে ভিজে যাচ্ছে, বিছানা ভিজে যাচ্ছে। তো দেখো তারপরে দেখো বন্ধুরা সকালবেলা কাজ করতে গিয়ে প্রচুর ভিজে গেছি, তার জন্য স্নান টান করে একবার সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি। আর প্রত্যেক দিনই কাঁচা বললাম যে আমাদের কাঁচা থাকবেই, তো যা কাঁচা থাকে বাসি জামা কাপড় দিয়ে সব কেচে ধুয়ে মেলে দিচ্ছে এখন। আর এখন একটু ধরন আসে, তো তোমাদের নিচে নিচটা দেখাচ্ছে এক রাতে কি করে দিয়েছে আবার। মানে এত পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, কোনো থামাথামির সিন নেই। পুরো রাতটা জুড়ে বৃষ্টি হলো, আর পুরো রাতটাই আমরা পুরো জায়গা ঘুমাতে পারিনি। এখন তো ছেলে আর ওর বাবা ঘুমাচ্ছে, আর আমি এদিকে সমস্ত কাজবাজ সেরে নিচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবারে, এটা বৃহস্পতিবারের দিনের ভিডিও বন্ধুরা। তো সকাল সকাল আর ফুল আনার ছিল না, ওর জন্য পুজোটাও দিতে পারিনি। তো আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে রেখে বাসন টাসন মেজে দেবো, ছেলে পরে ফুল নিয়ে এসে পুজো দিয়ে দেবে। ও বললো মা তুমি স্নান করেছো যখন, তাহলে ঠাকুর ঘরটা পরিষ্কার করে দাও আর বাসনগুলো মেজে দাও, আমি পুজো দিয়ে দেবো। আর এই দিকে দেখো বন্ধুরা পুরো এক রাতে পুরো আবার ভাসিয়ে দিয়েছে। আর এইদিকে আকাশের অবস্থা দেখো, প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে কি বলবো। আর আমরা এই নিয়েই তো সব মানে কি বলবো, আমরা উপরে আসি বলে তাও উপর দিয়ে যেটুক জল পড়ছে ওটা মেনে নেওয়া যায়, কিন্তু নিচেই যারা আসে তাদের খাওয়া ঘুম সব উড়ে গেছে, সব ঘরে জল ঢুকে গেছে। আর এই দেখো আমাদের বাড়ির মধ্যে ভিতরেও দেখো এই যে জল ঢুকে গেছে, মানে উঁচু করেছিল যে জল ঢুকবে না, কিন্তু যেই পরিমাণে বৃষ্টি হয়েছে জল ঢুকতে বাধ্য। মানে এবছরে মানে জলে জলে পুরো ভাসিয়ে দিচ্ছে এরকম। বেশ দুই তিন বছর আগে হয়েছিল, আবার এই এই দুই তিন বছর একটু রেস্ট ছিল, কিন্তু দেখো আবার এই বছরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এইদিকে তো দেখো আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়ে আসি, নিয়ে তারপরে যাব রান্নার দিকে। তো দেখো এই যে রান্না করব আজকে, বেশি কিছু রান্না করব না, লোটে মাছ করব আর ডাল সিদ্ধ দেবো। ডাল সিদ্ধটা শুকনো শুকনো অবস্থায় মাখা করব, শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে, আর লোটে মাছটা একটু ঝোল মানে গায়ে মাখা গায়ে মাখা করবো। আর পাশের ঘরের দিদি তো কালকের ইলিশ মাছ নিয়ে এসেছিলো, এখন বাজারে ইলিশ মাছ পুরো সরাসরি। তো দেখো ডিমালা ইলিশ মাছ এমনি কালো জিরে ফোড়ন দিয়েই করেছে, বেশি সর্ষে ফর্ষে দেয়নি, আগের দিন সর্ষে দিয়ে করেছিল। তো ওর বাবা খায় না বলে ছেলেরা আমার জন্য দু পিস দিয়েছে। আর এইদিকে দেখো ডাল সিদ্ধ সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি, টমেটো মানে লোটে মাছের জন্য। এদিকে আলু আলু দিয়ে করবো, একটা আলু দিয়েছি। আর এদিকে দেখো চাল টাল সব ধুয়ে রেডি, এবার রান্না বসিয়ে দেবো। আর আজকে দেখো আমরা রান্না করতে করতে মানে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি বাড়ির মধ্যে সবাই থাকি তো বেশ হেসে খেলেই দিন কেটে যায়, কিন্তু কি এই যে দশটার পর থেকে পুরো বাড়িতে একা একা, ওই কারণেই কিন্তু আমার ইউটিউবে আসা, যে এই ফাঁকাটুক টাইমে একা একা সময় কাটানোটা খুবই টাফ, ওই কারণে। তো দেখো আমি রান্না করতে করতে বুঝতেই পারবে তোমরা যা হাসি ঠাট্টা হবে, পুরো হাসি ঠাট্টা দিয়েই দিনটা কেটে যায় যত সময় সবাই বাড়িতে থাকে। আর যখন সবাই চলে যায় তখন তো পুরো একা একা, ওই কারণেই একা সময়টা কাটানোর জন্যই কিন্তু ইউটিউবে আসা, এটাই বড় কথা, আর কিছু না। যে এই সময়টুকু কি করব। এই সময়টুকু তোমাদের সাথে একটু কথা হয়, গল্প হয়। তো আজকের এত পরিমাণে জল জমে গেছে, আর আমরা হাসাহাসি করছিলাম। আমার বরকে আর ছেলেকে বলছি কি, তোমরা তো সাঁতার জানো না, তো তোমরা আজকের এই জলে সাঁতার কাট শিখে নিতে পারো, কেননা এই জলে তো সাঁতার কাটতে গেলে কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই, কিছু না, একটু নোংরা জল এই ঝাঁ, তো তোমরা সাঁতার কেটে নিতে পারো। এই নিয়েই সবাই হাসাহাসি করছে। তো দেখো, দেখতে থাকো ভিডিওটা, পুরো ভালো লাগবে তোমাদের আজকে ভিডিওটা।
বসে বল। ওঠ। বাবা, সমুদ্র হয়ে গেছে।
আমি দেখেছি, তুমি দেখো আবার যাও দীঘায় গিয়ে সাঁতার কাটো, সাঁতার শেখো নাই তো, এখন গিয়ে সাঁতার শেখো, এতে কোনো অসুবিধা নেই। যারা যারা সাঁতার না জানে এখন সাঁতার শিখতে পারো। ওই আমাদের লোক না, আমি তো পারি, আমাদের লোক করে বলছি। হ্যাঁ, এতে তো কোনো অসুবিধা নেই, আমরা তো সাঁতার শিখে জানি। হ্যাঁ, আমরা গঙ্গায় গিয়ে আমি সাঁতার কেটেছি জানো, বাগবাজারে। না যারা না জানে তাদের জন্য একটা ভালো সুযোগ কিন্তু।
হ্যাঁ, ওই তো জল আছে। এ বাবু, তুই সাঁতার কাটতে জানিস তো? আরে তবে ভালো।
এই সুযোগটা কেউ হাতছাড়া করো না যারা না জানো। ব্যালকনি দিয়ে পুরো ঝাঁপ দেওয়া, ভাববা যে সমুদ্রে স্নান করছি না সুইমিং পুলে স্নান ঝাঁপ দিচ্ছ, বুঝছো? ব্যালকনিতে দাঁড়াবা, আমি সুইমিং পুলে ফেলে দেবো।
এই আট টাকা।
ওরে ভগবান, চলে যাচ্ছে মনে হয় বিদেশে।
হ্যাঁ, মনে হচ্ছে তো খুব দেওয়া।
তো কালকে রাত্রে কম বৃষ্টি হয়েছে বাবারে, এক লাগারে একই নিয়মে হয়ে গেছে, নচ্চার নেই নিয়মটা। এত বৃষ্টি হলে গ্রামও বন্ধ ভেসে যাবে, তো ওইদিকে তো হচ্ছে না।
ডুবে গেছে মার্কেট।
মার্কেট তো ডুবে আসে সে কবে থেকে,
এই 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 এদের সায়নদের বাড়ি জল ঢুকে গেছে তো।
সবার নিচে সবার ঘরে জল ঢুকে গেছে। নিচের লোকেদের নিচ দিয়ে ঢুকছে আর আমাদের উপর দিয়ে। তোদের ঘরে পড়ে না?
হ্যাঁ, চোদ্দ জায়গাতে ডুবায়, কিন্তু আমাদের মতন ডুবায় না। তারা ওরা এমনি জামা প্যান্ট ওরকম পেতে রেখে দিয়েছে খাটের উপরে।
ওদের ওই যে অ্যালবেস্টার ঘেমে ঘেমে পড়ছে পড়লে।
এটা কিন্তু দু তিন বছর পর হলো আবার।
হ্যাঁ, সেই মনে আছে যে একবার একবার বন্ধনের যে টাকা তুলতে গেলাম, সেই সময় সেই হাঁটু অবধি জল পাড়িয়ে তারপর গেছি।
আমফানে হয়েছিল।
সেই বৃষ্টি আর এই দুই তিন বছর পর অন্যদিকে তো হচ্ছে না এত বৃষ্টি, যত কি আমাদের এখানে তোমাদের উল্টো ডাঙাতে হচ্ছে এখন, বাড়ির দিকেও হচ্ছে না। যত মিডা মার্কেটটাই ভাসাবে শুধু।
সকাল।
তো দেখো হাসি ঠাট্টা করতে করতে কিন্তু আমার রান্না প্রায় কিন্তু কমপ্লিট। ওইদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে লোটে মাছটা বসিয়ে দিয়েছি। আমি এবার চাপা দিয়ে দিলাম, মানে ঢাকা দিয়ে দিলাম। আস্তে গ্যাসটাও দিয়ে দিয়েছি, আস্তে আস্তে কিন্তু লোটে মাছটা হয়ে যাবে। আর ভাতটাও হয়ে গেছে, নামাবো। তো ওর বাবার ফোন এসছে, তার জন্য আবার ফোন নিয়ে দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছি। আর এইদিকে দেখো রান্না আমার পুরো কমপ্লিট। মুসুরির ডাল মাখা, লোটে মাছ আর ইলিশ মাছ দিয়েছে বলে আর কিছু রান্না করিনি। এই সিম্পলের মধ্যে আজকে রান্নাটা রেখেছে, আর গরম গরম ভাত এদিকে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।